Hello viewers, Teach Village Doctor চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় জরায়ুর পেশির প্রদাহের পরিণতি। জরায়ুর পেশির প্রদাহের তরুণ রোগ সাধারণত এক সপ্তাহের অধিক স্থায়ী হয় না। প্রায় সপ্তাহকালের মধ্যেই জ্বর ও যন্ত্রাদির হ্রাস হয়। তলপেটের এবং যোনি প্রদেশের উষ্ণতা কমিয়া আসে। প্রদর স্রাব স্বাভাবিক হয়। তরুণ প্রদাহের পর কখনও কখনও উহাতে স্ফোটক উৎপন্ন হয়। স্ফোটক জরায়ুর মধ্যেই ফাটিয়া যায়। অ্যাডিসন হইয়া শূন্যথলি যোনি সরলাস্থ ক্ষুদ্রান্ত কিংবা উদর প্রাচীরের মধ্যে ফাটিয়া যাইতে পারে, নতুবা জরায়ু একটু বড় থাকিয়া যায় অথবা বড় হয়। ম্যাট্রাইটিসের সহিত জরায়ুর বাহিরের ও ভেতরের অন্যান্য যন্ত্রাদি আক্রান্ত হইলে তাহাদিগকে অন্য কতগুলি স্বতন্ত্র পীড়া নামে অবহিত করা হয়। যথা, যখন জরায়ুর অভ্যন্তরস্থ ঝিল্লি প্রদাহ হয় তখন তাহাকে অ্যান্ডোমেট্রাইটিস বলে। ইহাতে রক্তচাপ অধিক হয়। Metritis ও অ্যান্ডোমেট্রাইটিস উভয়বিধ পীড়াতেই যদি প্রদাহ অল্প হয় তা হইলে বেদনা অনক্ষুণ্ণ না থাকিয়া থামিয়া থামিয়া হয় এবং বেদনাকালীন পুঁজের মতো স্রাব বা রক্তচাপ হইতে থাকে। ম্যাট্রাইটিসের যখন জরায়ুর বাহ্য আবরণীয় ঝিল্লি প্রদাহিত হয় তখন তাহাকে পেলভিক পেরিটোনাইটিস বলে। ইহাতে বেদনা অত্যন্ত তীব্র হয়। প্রসবের পর জরায়ুর প্রদাহ হইলে তাহাকে পিউরফেরাল Metritis বলে। ইহার লক্ষণসমূহ উগ্র লক্ষণের মতো।